এই জন্য নর্তন কীর্তন কইরো না, দেখতে বলদ বলদ মনে হয়, বলদ বলদ মনে হইলে কি হবে? তার সিনার মধ্যে কোরআন, তার সিনার মধ্যে কোরআন, মালিকের সঙ্গে তার সম্পর্ক, আল্লাহ পাকের সঙ্গে তার ডাইরেক্ট কানেকশন। মেরে মোহতারাম ভাইও, ইয়াসিন ওয়াল কোরআনিল হাকিম, হিকমতে ভরা কোরআনের কসম, ইন্নাকা নিশ্চয় তুমি, কন্যা আল্লাহু আকবার। তুমি কারে বলে? যে সামনে থাকে তারাই তো বলে, সামনে না থাকলে তারে তুমি বলে না। তুমি তারে বলে যে সামনে থাকে, বোঝা গেল আল্লাহর এলেমে তখন নবীজি হাজির। ঠিক কইতে হয় না আল্লাহু আকবার কইতে হয়? ঠিক কইলে কোনো সওয়াব আছে নাকি? আল্লাহু আকবার বললে কি হবে? সওয়াব হবে। এমনকি চার হাজার নেকি আমলনামায় লেখা হয়ে যাবে আল্লাহ। তো যখনই হইছে ইন্নাকা নিশ্চয় তুমি, বোঝা গেল সামনে ছিলেন আল্লাহ আল্লাহ। ওই যে মাদ্রাসা, ওই যে মাদ্রাসা, ওই যে মাদ্রাসা শুরু হয়, উস্তাদের নামও মাহমুদ, ছাত্রের নামও মাহমুদ। তখন আসমান জমিন হয় নাই, কিন্তু মাদ্রাসা শুরু হয়ে গেছে। লক্ষ্য করেন আমার জেনারেল শিক্ষিত ভাইরা, লক্ষ্য করেন যুবক বাবারা, তোমরাও লক্ষ্য করো, আসমান জমিনের গায়ে হাত লাগে নাই, কোনো কিছু আল্লাহ তাআলা বানান নাই, সব কিছুর আগে সৃষ্টির হাজার বছর আগে আল্লাহ পাক নিজে মাদ্রাসা কায়েম করছেন। উস্তাদ আল্লাহ, ছাত্র মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ পাক সূরা ইয়াসিন তেলাওয়াত করছেন, তেলাওয়াত করতে গিয়ে বলেন ইন্নাকা নিশ্চয় তুমি। আবার সূরা তাহা পড়ছেন, তাহা পড়তে গিয়ে বলেন তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা। এখানেও কা, ওখানেও কা, এখানেও তুমি, ওখানেও তুমি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। নবীজিকে সামনে নিয়া আল্লাহ মাদ্রাসা কায়েম করেন। এরপরে আসমান বানাইলেন, জমিন বানাইলেন, ছয় দিনে মানে ছয় হাজার বছর। ছয় দিন মানে কি? ছয় হাজার বছর। শুরু করছেন রবিবারে। কবে? রবিবারে। রবি, সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র। রবিবারে শুরু কইরা শুক্রবারে শেষ হইছে। আল্লাহর একদিন আমাদের এক হাজার বছর। ওয়া ইন্না ইয়াওমান ইনদা রাব্বিক কাআলফি সানাতিন মিম্মা তাউদ্দুন। তোমাদের গণনায় আল্লাহর একদিন সমান সমান এক হাজার বছর। তো মুহররমের এই যে মুহররম মাসে আল্লাহ তাআলা পৃথিবী বানানো কমপ্লিট করছেন। আব্বাজান আদমকেও এই দিনই আল্লাহ বানাইছেন, ওই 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 শুক্রবার দিন, ওই শুক্রবার দিন। যাই হোক, এই বানাইলেন, সব বানাইয়া এরপর আল্লাহ পাক আব্বাজান আদম রে বানাইছেন। শুনেন, আব্বাজান আদম রে বানাইয়া আল্লাহ পাক তার নাকের মধ্যে ফু দিছেন।
হ্যাঁ, মাটির মূর্তি পড়েছিল, ফু দেওয়ার সঙ্গে সঙ্গে লাফ দিয়ে দাঁড়াইতে গিয়ে আছাড় খেয়ে পড়ে গেছে। রুহু গেছে তখন কোমর পর্যন্ত, নিচে যায় নাই। তার আগেই কি লাফ দিছে। আল্লাহ কারে আদম, আর একটু দেরি করলে তো আর আছাড় খাইতি না, তুইও আছাড় খাইলি, তোর সওয়ালরাও আছাড় খাবে। তাড়াহুড়া করতে গিয়ে কি আছাড় ফাছাড় খাবে। এই যে আছাড় খাওয়া শুরু হয়, এখনো আমরা খাই। ওই বাপে যদি ওই দিন আগে না উঠতো তাহলে আর আছাড় খাইতাম না, তাড়াহুড়া করতে গিয়া। ওই যে আব্বা জান, এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন আব্বা জান ছেড়ে দিলেন, ঘোরো ফেরো, খাও দাও, ঘুরে ফেরে খায় দায়, কিন্তু ভাল লাগে না, আনমানা হয়ে দাঁড়াই থাকে। আল্লাহ পাক বুঝলেন, বুঝছি আদমের সঙ্গী দরকার। কি দরকার? সঙ্গী দরকার। আব্বা জান ঘুমাই রয়েছেন, ঘুমের মধ্যে বাম পাজরের উপরের হাড়, এই এই হাড়, এটা বাইর কইরা এখান থেকে মূর্তি বানাইছেন। এই জন্য সবাই কয় কি বউরে সোজা করে দিব। সোজা কেমনে করবা? বানাইছে তখন হাত দিয়া, পাকা হাত দিয়া, সোজা করতে গেলে ভেঙে যায়। এই জন্য সোজা করতে যাইয়েন না, সোজা করতে যাইয়েন না, যে এমনি থাকে কায়দা কুয়দা করে নিয়ে চলে। সোজা করতে গেলেই কি ভেঙে যাবে। নবীজি বলছেন, আমার কথা না, ফাইন যাহাবতা তুকিমুহু কাসারতাহু, তুমি যদি ওই হাড়টা সোজা করতে যাও ভেঙে যাবে, তুমি ভেঙে ফেলবা। আর ওয়াইন তারাকতাহু লাম ইয়াজাল আওয়াজা, আর ছেড়ে দিলে বেঁকা হইতেই থাকবে, ছাড়াও যাবে না, ভাঙ্গাও যাবে না, কায়দা কুয়দা করে নিয়ে চলতে হবে। ওই হাড় বের করে মা হাওয়ার মূর্তি বানাইয়া নবীজির পাশে, আরে আব্বাজান আদমের পাশে শোয়াইয়া রাখছেন। ঘুম ভাঙ্গার পরেই দেখেই ধরতে গেছে। আল্লাহকে আদম থামো, আল্লাহ তুমি তো রাখছো, মনে মনে কয় থামো, কি মোহর দেওয়া লাগবে না? মোহর কি দিব, কি আছে আমার কাছে? আমার দোস্তের উপর দুরূদ শরীফ পড়ো। আল্লাহু আকবার কয় না ভালো করে। এই যে দুরূদ শরীফ পড়লেন, এরপরে বিবি স্বামী স্ত্রী একসাথে হইলেন। আল্লাহ পাক দুইজন রে কাঁধে চড়াইয়া স্বর্ণের পালকিতে উঠাইয়া ফেরেশতাদের কাঁধে চড়াইয়া জান্নাতে জান্নাতে ঢুকিয়ে দিলেন। এ লম্বা কাহিনী, অত বলার সময় নেই। আব্বাজান আদমের পিঠ থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন সব রূহ বের করছেন, সব রূহ ময়দানে ছেড়ে দিয়া জিজ্ঞেস করছেন, আলাস্তু বিরাব্বিকুম? মাদ্রাসা ছিল আসমান জমিন সৃষ্টির এক হাজার বছর আগে, আজ আবার মাদ্রাসা শুরু হয়। এখানে জিজ্ঞেস করলেন আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের রব না? তার আগে ভাষণ দিলেন আল্লাহ পাক। কি ভাষণ দিছেন? আমি বলতেছি দুই এক কথা। তোদেরকে আমি বানাইছি, তোদেরকে বানাইয়া তোদের জন্য আসমান বানাইছি, জমিন বানাইছি। জমিন থেকে আমি আল্লাহ আসমান থেকে বৃষ্টি বর্ষণ করে জমিন থেকে ফসল উৎপন্ন করে তোদের খাদ্যের যোগান দিব। প্রতি সেকেন্ডে সেকেন্ডে অক্সিজেন সরবরাহ করব। শ্বাসটা বের হয়, বের হয়ে বলে মালিক ভিতরে ঢুকবো কিনা?
আল্লাহ পাক বললে পরে ঢুকে, ভিতরে ঢুকার পরে জিজ্ঞেস করে বের হবো কিনা, আল্লাহ পাক বললে পরে বের হয়। প্রতি সেকেন্ডে সেকেন্ডে আল্লাহ অক্সিজেন দিচ্ছেন, বলেন না আল্লাহু আকবার। কেমন মালিকের মালিক। রাত্রে যখন শুয়ে থাকেন, শুয়ে থাকলে এই বেশি না, এই মাত্র কয়েকদিন আগে সিলেট আলিয়া মাদ্রাসা ময়দানে বয়ান করলাম, বয়ানের পরে ওখানে ছিলাম একখানে, তো এমনি তখন ঘুমাই নেই, দুই হাঁটু জোর করে চাপ দিয়ে কাইত হয়ে গেছে। কিছুক্ষণ পরে দেখি রক্ত চলাচল বন্ধ। এরপরে তাড়াতাড়ি পাশ ফিরে শুইলাম, কিন্তু আমি যখন ঘুমাই থাকি তখন আমার কে ফিরেই দেয়, তখন আমার কে ফিরেই দেয়? আল্লাহ পাক বলেন, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। এ বান্দা বান্দিরা, তোরা ঘুমাবি, আমি ঘুমাবো না। তোর ঘুমের সময় আমি আল্লাহ তোর দিকে চাইয়ে থাকবো, তোর নিগরানি করব, প্রতি পদে পদে আমি তোর নিগরানি করব, লক্ষ্য রাখবো। বল, দুনিয়াতে গিয়ে আমারে রব মানবি কিনা? বল, আমাকে রব মানবি কিনা? সব চুপ। তখন হঠাৎ করে একজন বলে উঠছে, বালা, হ্যাঁ মানবো। এখন আব্বা জান আদমও বলে বালা, নূহ বলেন বালা, সব নবীরা বলেন বালা, সবাই বলে বালা বালা বালা, নগেন খগেনও বলে বালা, ট্রাম্পও বলছে বালা, এ মোদিও কইছে বালা, সবাই কি কইছে? বালা বালা বালা। সব নাস্তিক মুরতাদরাও বলছে বালা বালা বালা। এবার তালাশ শুরু হয়, প্রথম বালা বললোটাকে। এবার তালাশ করে দেখা যায় ইনি আর কেউ নন, ফখরে রসুল, মাওলায়ে কুল, হাদিয়ে সুবুল, ইমামুল আম্বিয়া, ফখরুল আম্বিয়া, মুআল্লিমুল খালায়েক, জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ। সবাই বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দশটা নেকি হবে, দশটা গুনাহ মাফ হবে, দশটা মর্যাদা বৃদ্ধি পাবে, খাসভাবে দশটা রহমত তার উপর নাজিল হবে। এই মুহূর্তে তার নাম দুরূদ সহ রওজা পাকে নবীজির কাছে পৌঁছে যাবে। আমল করবো তো ইনশাআল্লাহ। তিনি এখন প্রশ্ন হলো, আব্বা পারে না, যে আব্বারে আল্লাহ এত কাছে নিছে, কাছে নিয়ে এরকম করছেন আল্লাহ তাআলা। আমি বলতেছি এরকম এরকম না, আল্লাহর হাত যেমন তার মুঠও তেমন। আল্লাহ কেমন তাও জানি না, তার হাত কেমন তাও জানি না, তার মুঠ কেমন তাও জানি না। তবে বুখারী শরীফের হাদিস, আব্বাজান আদমের সামনে আল্লাহ পাক দুই হাত এমন করছেন মুষ্টিবদ্ধ। কি আমরা ওই যে ছোটবেলায় চার গুটি খেলাইতাম, মনে আছে? মনে হয় যেন সব একেবারে ফেরেশতা। ওই যে খেজুরের আটি কাইটা চার গুটি, হ্যাঁ, এরপরে পিছনে হাত নিয়া এরকম আনে না, কোন হাত নিবা নাও, কোন হাত নিবা নাও, কি খেলা। আল্লাহ পাক রব্বুল আলামিন দুই হাত মুঠ করে কয়, আদম ইখতার আইয়াতাহুমা শিতা, কোন হাত নিবা নাও। আব্বা জান আদম বললেন, ইখতার তুই ইয়ামিনা রব্বি, আমি আমার রব্বের ডান হাত নিলাম। বইলেই বলে কি আল্লাহ আবার ভাইবো না তোমার আর এক হাত বাম বলতেছি, না না না, ওয়াকিলতা ইয়াদাই রব্বি ইয়ামিনুম মুবারাকা। আমার রব্বের দুই হাতই ডান, দুই হাতই বরকতময়। বলতে গেলে বলতে হয়, তাই বলছি ডান হাত। ডান হাত এত কাছে গেছেন, উনিও পারেন না উত্তর দেবার, কেউ পারে না। উনি কেমনে পারেন? আল্লাহকে পারবে না কেন? ওই যে মাদ্রাসা কায়েম করে আমি আল্লাহ আগের থেকেই তাকে উস্তাদ বানাইয়ে দিছি। এই যে রুহের জগতে মাদ্রাসা নামে, এরপর আল্লাহ পাক সিস্টেম কইরা আব্বাজান রে জমিনে নামাইছেন, আর একজনের পর একজন নবী আসছেন। আস্তে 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 আল্লাহ পাক পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে নবীজিকে দুনিয়াতে পাঠাইলেন। আর নবীজি শৈশব যায়, কৈশোর যায়, যৌবন যায়, বুড়ো হবেন হবেন ভাব। ঠিক এমন সময় হেরা পর্বতে আল্লাহ পাক নুরানি রশি দিয়ে টাইনা টাইনা হেরা গুহার মধ্যে নিয়ে ঢুকায় জাবালে নূর। আর ওখানে ঢুইকা বসে বসে খালি বলে, কে আসো, কোথায় তুমি, জানালা খোলো, পর্দা সরাও, দেখা দাও। মানুষ এত হিংস্র হয়ে গেছে, এত বেহায়া, এত নির্মম নিষ্ঠুর, নিজের জীবন্ত কন্যা সন্তানকে মাটির মধ্যে পুঁতে রাখে, এ কি করে সম্ভব? এই সমাজটাকে বদলানো দরকার। আমার মনে হয় কেউ না কেউ তো আসো, কই তুমি, জানালা খোলো, পর্দা সরাও। ডাকতে ডাকতে চল্লিশ বছর পূর্ণ হয়, আর হেরা গুহার মুখে এক আগন্তুক এসে ডাক দেয়, ইয়া মুহাম্মদ, বলেন না সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজি বলেন, তাকাইলাম, বেশি না, আর মাত্র পাঁচ সাত মিনিট সময় নেব, আর বেশি নেব। তাকাইলাম, তাকানোর পরেই বলে কি, ইকরা, পড়ো। নবীজি বললেন, পড়বো কেমনে? আমি কোনো বক্তব্যে ভর্তি হইছি, আমি কোনো বিদ্যালয়ে গেছি, আমি তো কোনো পাঠ পড়িনি। আল্লাহ পাক তার কোন নবীকে কোনো মানুষের কাছে পড়ান না, কোনো মানুষ তার নবীর উস্তাদ হইতে পারে না। এই জন্য উম্মি অর্থ কি মনে রাখবেন, অনেকে লেখে অশিক্ষিত, মিথ্যা। উম্মি মানে যে দুনিয়ার কোন বিদ্যালয়ে যে কোনো পাঠ গ্রহণ করে নাই, যে কোনো দুনিয়ার কোন উস্তাদের কাছে পড়ে নাই, এই মা এই অর্থে উম্মি। নবীজি বলতেছেন, মা নবী কারি, আমি তো কোনো পাঠ টাট নেই নেই কারো কাছে, পড়বো কেমন? আইসো তো আমার বুকের মধ্যে, বুকের মধ্যে নেয়, চাপ দেয়, ছাইড়া দেয়, আবার বলে ইকরা, পড়ো। মা নবী কারি, আবার বুকের মধ্যে নেয়, চাপ দেয়, ছাইড়া দিয়ে আবার বলে ইকরা, পড়ো। আবারও বললেন মা নবী কারি। চাপ দেওয়ার আগে একবার, প্রথম চাপের পরে দ্বিতীয়বার, দ্বিতীয় চাপের পরে তৃতীয়বার, তিনবার বলছে ইকরা ইকরা ইকরা, পড়ো পড়ো পড়ো। এর মধ্যে লাইন টানা হয়ে গেছে।
এর মধ্যে কি হয়েছে? লাইন টানা হয়েছে, এখনো লাইন কমপ্লিট হয় নাই, আর এক চাপ দিলে কমপ্লিট হবে। এই জন্য তিনের সাংঘাতিক দাম, তিনের সাংঘাতিক দাম। কোথায় গিয়া সুবহান রাব্বিয়াল আযীম তিনবার, সুবহান রাব্বিয়াল আলা তিনবার, মিসওয়াক করবা, ডান দিক থেকে বাম দিক, বাম দিক থেকে ডান দিক, ডান দিক থেকে বাম দিক, তিনবার, তিন তিন তিন। খুব পছন্দ। তিন চাপ দিছে, তিন চাপ দিয়ে বলে এবার লাইন টানা কমপ্লিট হইছে, সুইচে এখন চাপ দিব, দেখি পড় পড়তে পারো কি না পারো। এবার সুইচে চাপ দেয়, কি সুইচ? ইকরা বিসমি রাব্বিক। জোরে কয় না আল্লাহু আকবার। ইকরা বিসমি রাব্বিক, পড়ো তুমি তোমার রব্বের নামে। রব্বের নাম যখন এসে যায়, টাস টাস করে জানালা খুলে যায়, দরওয়াজা খুলে যায়, সাত আসমানের দরওয়াজা খুলে যায়, সাত জমিনের দরওয়াজা খুলে যায়। আল্লাহ পাকের পক্ষ থেকে নূরের তাজাল্লি ফিনকি দিয়া নবীজির সিনার মধ্যে নূরের ঝর্ণা বইতে আরম্ভ হয়ে যায়। ওই নূর যখন সিনায় আসছে, পাঁচ আয়াত নাজিল হইছে। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম। আজকে কিন্তু ওয়াজ শেষ হবে না, ওয়াজ শেষ হবে না, জমা থাকবে। যদি আল্লাহ হায়াতে বাঁচাই রাখে পরবর্তী সময় কমপ্লিট করব, আজকে ইনকমপ্লিট থাকবে। পাঁচ আয়াত নাজিল হয়। এই পাঁচ আয়াত নাজিল হওয়ার পর এরপরে আল্লাহ পাক বলেন, এইটারে হজম করো, এটারে হজম করো। এবার এটা গিলা গিলা খান, খাইতে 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 এমন এলেম ভিতরে ঢুকে এবার ঘোষণা করেন, আমার এলেম কত জানো? আমার এলেম কত জানো? বলে কত? উতিতু ইলমাল আউয়ালিনা ওয়াল আখিরিন। আদম থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত যত মানুষকে যত এলেম দেওয়া হয়েছে, যত এলেম দেওয়া হবে, সমস্ত এলেম আমার আল্লাহ আমার একাকে দান করে দিয়েছে। আমি কারো কাছে ঠেকানা। ইন্নামা বুইস্তু মুআল্লিমা, সারা দুনিয়া ছাত্র, আসমান সাত, জমিন বিছানা, কিয়ামত পর্যন্ত আনেওয়ালা সমস্ত মানুষের জন্য আমার আল্লাহ আমাকে শিক্ষক বানাইয়া পাঠাইছে। নবীজি যাওয়ার আগে বলতেছেন, আমি তো চলে যাচ্ছি, কিন্তু আমার নবুয়ত চালু থাকবে। নবী আমি ছিলাম, নবী আমি আছি, নবী আমি থাকবো, আমার কার্যক্রম অব্যাহত থাকবে। মালিকের সঙ্গে চুক্তি হয়ে গেছে। কিভাবে? সিলসিলার মাধ্যমে। জোরে করেন আল্লাহু আকবার। আপনাদেরকে এখানে ডাইকে আনা হয় কেন জানেন? সিলসিলার সাথে জোড়ার জন্য। এই সিলসিলার সঙ্গে জোড়ো, আলেমদের সাথে জোড়ো, মাদ্রাসার সঙ্গে জোড়ো, হাফেজের সঙ্গে জোড়ো, আল্লাহর ওলির সঙ্গে জোড়ো। যে জুড়বা আল্লাহ পাক তার সম্পর্ক রওজা পাকে নবীদের সঙ্গে করে দিবে।
আর সেই জোড়ার মাধ্যম হলো আল্লাহর কালাম। এবং এটা সিনার থেকে সিনায় না, এটা কাগজের পাতার জিনিস না। নবীজি বলেন আল্লাহ পাক আমাকে এমন কিতাব দিয়েছেন, লা ইয়াগসিলুহুল মা, বলেন না আল্লাহু আকবার, পানি এটা ধুইতে পারে না। ইয়াকরাউহু নাইমান ওয়া ইয়াকদান, এটা জায়গা জায়গাও পড়বে, ঘুমাইয়া ঘুমাইয়াও পড়বে। ঘুমাইয়া কেমনে পড়বে? ঘুমের সময় খালি পড়তে পড়তে ঘুমাবে, ওই ঘুমের মধ্যেও আল্লাহ পাক তার আমলনামায় তেলাওয়াতের সওয়াব দান করবে। কেউ কেউ আছে ঘুমাই ঘুমাইও পড়তো। হাফেজ হুজুর রহমতুল্লাহ আলাইহি ঘুমাইছেন, দেখে যে ঠোঁট নড়ে ঘুমের মধ্যে, তা কান ঠোঁটের কাছে নিয়ে দেখে কোরআন শরীফ পড়তেছে। এবং সে বড় আলেম জিন্দা আছেন মৌলানা ওমর ফারুক সন্দীপী, উনি বলছেন যে আমার কাঁধে মাথা রেখে হাফেজ হুজুর ঘুমাইতেছেন প্লেনে, আমি ঠোঁটের কাছে কান নিয়ে দেখি ওই ঘুমের মধ্যে উনি কোরআন শরীফ পড়তেছেন। তো ইয়াকরাউহু নাইমান ওয়া ইয়াকদুন, এই যে সাতটা ছেলে আসলো যাদের মাথা আমরা পাগড়ি পরাইলাম, কাগজের পাতার কোরআন হয়তো কোনো কাফের মুশরিক জ্বালাইতে পারে, সমুদ্রে ফেলতে পারে, মাদ্রাসা ভাঙতে পারে, কিন্তু সিরাতটা কেমনে নষ্ট করবে? এটা নষ্ট করতে পারে। এই জন্য আল্লাহ পাক এই মাদ্রাসাগুলোর মাধ্যমে দ্বীনের হেফাজত করতেছে, কোরআনের হেফাজত হইতেছে। এইটা থাকবে, আমার আপনার দাড়ি টুপি থাকবে, আমার আপনার ঘরে পর্দা থাকবে, নামাজ থাকবে, হক্কানি আলেম পাবো, হক্কানি মুফতি পাবো, হক্কানি ইমাম পাবো, সবকিছু পাবো যদি মাদ্রাসা থাকে। এবং মাদ্রাসার উস্তাদ হয়ে নবীজি আসছিলেন, আর নবীজি এই জিম্মাদারি উম্মতের আলেমদেরকে দিয়ে গেছে। এই জন্য আমাদের কি ব্যবসা করার মতো মেধা নেই? এই যে মাত্র দেড় ঘন্টা কথার কথা আপনাদের সামনে বয়ান করার জন্য ঢাকার থেকে আসছি, আমি যে কি পরিমাণ অসুস্থ আমার আল্লাহ জানে, আমি জানি। আমার মাথা কি প্রচন্ড ব্যথা আল্লাহ জানে। কিন্তু আপনাদের সামনে এই যে কথা বলতেছি, এই কাম করতেছি, আমি তো ব্যবসা প্রতিষ্ঠান দিয়ে এক দোকানে বসে থাকলে আমার ভালো মেধা আছে, স্মরণ শক্তিও ভালো আছে, কোটি কোটি টাকা কামাই করতে পারতাম। তা না কইরা এগুলো কেন কইরে বেড়াই? ওই যে নবীজি, নবীজি আমাদেরকে বলে গেছেন যে আমার পক্ষ থেকে তোরা পৌঁছে দিবি, আমাদের কাম পৌঁছে দেওয়া। যার দেল যেমন তার অর্জন তেমন। যে ভালো মন নিয়ে বসবে আল্লাহ তার দেলকে নুরানি বানিয়ে দেবে। যে ওইরকম আজমত নিয়ে ভক্তি শ্রদ্ধা নিয়ে আসবেন, আল্লাহ পাক তাকে এই সিলসিলার সঙ্গে জুড়ে দিবেন। সিলসিলা মানে শিকল, সিলসিলা মানে কি? শিকল। আর শিকল কি ঢিল থাকে না টাইট থাকে? হ্যাঁ, এই জন্য সিলসিলায়ে চিশতিয়া, সিলসিলায়ে কাদেরিয়া, সিলসিলায়ে নকশবন্দিয়া, সিলসিলায়ে মুজাদ্দিদিয়া, সিলসিলায়ে দেওবন্দ, সালাসিলে তয়্যিবা, সব সিলসিলা সিলসিলা, সিলসিলায়ে থানবী, সিলসিলায়ে মাদানী। ব্যাপার স্যাপার কি? শিকল এর সঙ্গে লাগাও, যে লাগাবা রওজা পাকের সঙ্গে তার কানেকশন কায়েম হয়ে যাবে।